এবছর কবে জন্মাষ্টমী পালিত হবে, জন্মাষ্টমীর নির্ঘণ্ট ও সময়সূচি এবং জন্মাষ্টমীর মাহাত্ম্য জেনে নিন। আমাদের হিন্দু ধর্মে কৃষ্ণ জন্মাষ্টমীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে কৃষ্ণ জন্মাষ্টমী পালিত হবে। শ্রীমদ্ ভগবত পুরাণ অনুযায়ী অষ্টমী তিথি রোহিণী নক্ষত্র, বৃষ লগ্ন ও বুধবার মাঝরাতে মথুরার কারাগারে কৃষ্ণ জন্মগ্রহণ করেন। এই তিথিতে কৃষ্ণ ভক্তরা উপবাস করে মাঝরাতে শ্রীকৃষ্ণের জন্মের পর তার পুজো করেন। মথুরা, বৃন্দাবন সহ সারা বিশ্বে সাড়ম্বরে এই উৎসব পালিত হয়। এবছর কবে জন্মাষ্টমী তিথি পালিত হবে জেনে নিন। যারা এই তিথি পালন করেন অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দেব এবছর কবে জন্মাষ্টমী তিথি পালিত হবে এবং এই তিথির বিশেষ মাহাত্ম্য কী, কেনই বা এই তিথি পালন করা হয়। এবছর জন্মাষ্টমী তিথি শুরু হবে আগামী বাংলার ছাব্বিশে আগস্ট সোমবার ভোর তিনটে বেজে চল্লিশ মিনিটে এবং এই তিথি শেষ হবে পরের দিন সাতাশে আগস্ট মঙ্গলবার দুপুর দুটো বেজে কুড়ি মিনিটে। অতএব এবছর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি পড়েছে ছাব্বিশে আগস্ট। ছাব্বিশ তারিখ মাঝরাতে কৃষ্ণ পুজো হবে। কৃষ্ণ জন্মাষ্টমীতে জয়ন্তী যোগ। এবছর ছাব্বিশে আগস্ট কৃষ্ণ জন্মাষ্টমীতে জয়ন্তী যোগ তৈরি হচ্ছে। শাস্ত্র অনুযায়ী জয়ন্তী যোগে জন্মাষ্টমী ব্রত করলে অক্ষয় পুণ্য ফল লাভ করা যায়। কৃষ্ণের কৃপায় জীবনে সুখ সমৃদ্ধি লাভ হয়। কথায় আছে, যে ব্যক্তি এই যোগে জন্মাষ্টমী ব্রত পালন করেন তারা বৈকুণ্ঠ লাভ করেন। এবছর গৃহস্থ ও বৈষ্ণবরা এই দিনে কৃষ্ণ জন্মাষ্টমী পালন করবে। তাহলে বুঝতেই পারছেন এবছর এই জন্মাষ্টমী তিথির বিশেষ যোগ রয়েছে, জয়ন্তী যোগ, যার ফলে জীবনে বিশেষ ফল লাভ মিলবে। এবার দেখে নেব এই জন্মাষ্টমী তিথির মাহাত্ম্য কী। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে দুষ্টের দমন, শিষ্টের পালন এবং ধর্ম রক্ষার লক্ষ্যে মহাবতার ভগবান রূপে জন্মগ্রহণ করেছিলেন শ্রীকৃষ্ণ।
ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। সে বহু যুগ আগের কথা। রজগুণ মিশ্রিত অহংকারের দর্পে ভারাক্রান্ত হল পৃথিবী। মানব তার মান ও হুঁশকে ভুলে আসরিক শক্তিতে শক্তিমান হয়ে উঠল। সেই সময় পৃথিবী দেবগণের শরণাপন্ন হলেন। সৃষ্টিকর্তা ব্রহ্মার সঙ্গে গাভীরূপ ধারণ করে জগৎপতির সকাশে ক্ষীর সমুদ্র তীরে গমন করলেন এবং পুরুষোত্তমের স্তব করতে লাগলেন। অতঃপর সেই পুরুষোত্তম আকাশবাণী দ্বারা জানালেন, আমি ধরার দুঃখ সম্পর্কে অবগত আছি। ঈশ্বরের ঈশ্বর কালশক্তি সহকারে ধরিত্রীর ভার হরণ করার জন্যে পৃথিবীতে বিচরণ করবেন। দেবগণ তাঁর আবির্ভাবের পূর্বে আপন অংশে জন্মগ্রহণ করুন। এও বললেন, পরম পুরুষ ভগবান বসুদেবের গৃহে জন্মগ্রহণ করবেন। অত্যাচারী কংসের হাত থেকে মথুরাবাসীকে রক্ষা এবং এই ধরিত্রীকে পাপমুক্ত করার জন্য। এই আকাশবাণী শোনার পর দেবকুলের মধ্যে আনন্দের বন্যা বয়ে গেল। অবশেষে পুরুষোত্তমের আকাশবাণী ফলিত হল। সে দিনটি ছিল দুর্যোগপূর্ণ। আকাশে বজ্র বিদ্যুৎ সহ অবিরাম বৃষ্টি চলিছে। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি। একদিকে নিরবিচ্ছিন্ন দুর্যোগময় রাত্রি, অন্যদিকে আবার অত্যাচারী কংসের অত্যাচারে সমস্ত দেবতাগণ উদ্বিগ্ন এবং সদ্গুণরূপী বসুদেব দৈবী প্রকৃতি রূপিণী দেবকী কংসের কারাগারে আবদ্ধ। এই রকম একটি দুর্যোগময় দিনে ভগবান শ্রীকৃষ্ণ জন্ম নিয়েছিলেন। অর্ধরাত্রিকাল সময় রোহিণী নক্ষত্র উঠল, সঙ্গে সঙ্গে প্রকৃতি মাতা তার ভাণ্ডার উন্মোচন করে দিলেন। চতুর্দিকে এক দিব্যজ্যোতি দেখা গেল। বনের পশু পক্ষী বৃক্ষ প্রত্যেকেই নিজ নিজ আনন্দে উদ্ভাসিত হলো। নদী সাগরে জলতরঙ্গের জোয়ার উঠল। চতুর্দিকে কেবল আনন্দ। স্বর্গের দেবতারা স্তব করতে লাগলেন, আনন্দ শঙ্খধ্বনি বাজাতে শুরু করলেন এবং পুষ্পবৃষ্টি করতে লাগলেন। এই শুভ মুহূর্তে বসুদেব তখন চতুর্ভুজ, শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী সুন্দর আকৃতি ও তেজপুঞ্জ কলেবর সেই নবজাতকে দেখতে লাগলেন। মনে মনে ভাবলেন, ভগবান তাঁর পুত্র রূপ নিয়ে জন্ম নিয়েছেন। সঙ্গে সঙ্গে তিনি দেবকী ভগবানের স্তব করতে আরম্ভ করলেন। শ্রী ভগবান বললেন, হে পতিব্রতে, প্রথম জন্মে তোমার নাম ছিল পৃশ্নিী এবং বসুদেব ছিলেন সুতপা নামে প্রজাপতি। আমরা তপস্যা করায় আমি খুশি হয়ে বর দিয়েছিলাম এবং পৃশ্নিী গর্ভে তোমাদের পুত্র হয়েছিলাম। কাশ্যপ প্রজাপতির ঐরসে অদিতির গর্ভে আসে দ্বিতীয়বার। সেবার আমার নাম ছিল উপেন্দ্র এবং আমি খর্বাকৃতি বলে বামন নাম ছিল। আমি তৃতীয়বার তোমাদের পুত্র হয়ে জন্ম নিলাম। ঠিক সেই মুহূর্তে বাসুদেব ভগবানের আদেশ অনুসারে পুত্রকে সঙ্গে নিয়ে কংসের কারাগার থেকে বাইরে এলেন। একে একে বড় বড় লোহার কপাট খুলে গেল। ঠিক তখনই যশোদার গৃহে যোগমায়া জন্ম নিলেন। প্রচণ্ড বজ্রবিদ্যুৎপূর্ণ রাতে অনন্তদেব সশস্ত্র ফনা বিস্তার করে বৃষ্টির হাত থেকে নিস্তারের জন্য বসুদেবের পিছু নিলেন। মথুরাবাসী এবং বজ্রবাসীদের অজান্তে নিশুতি রাতের সমস্ত ঘটনার সাক্ষী রইলেন শুধুমাত্র দেবতাগণ। কারাগারের রক্ষকগণ নবজাতকের ক্রন্দন শুনে কংসকে সংবাদ দিলেন। এই পুত্রের জন্মের জন্য কংস তৎক্ষণাৎ কারাগারে ছুটে আসেন। কংসকে দেখে ভগিনী দেবকী করুণভাবে পায়ে ধরলেন, বললেন, একে বধ করবেন না। এর আগে আপনি আমার সাত পুত্র বধ করেছেন, এটি কন্যা সন্তান, আমার এই শেষ সন্তান, একে ভিক্ষা দিন। কংস নবজাতিকাকে হাত থেকে ছিনিয়ে নিয়ে পা দুটি ধরে সজোরে পাথরের উপর নিক্ষেপ করেন। তৎক্ষণাৎ কৃষ্ণের অনুজা সেই কন্যা কংসের হাত থেকে মুক্ত হয়ে অষ্টভুজা দেবী মূর্তিতে আকাশ মার্গে গমন করলেন। আট হাতে ধনু, শূল, বাণ, চর্ম, অসি, শঙ্খ, চক্র, গদা ধারণ করে কংসকে বললেন, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। এদিকে নন্দের পুত্র জন্মগ্রহণ করার পর পরমানন্দে নতুন বস্ত্র ধারণ ও তিলক লেপে ব্রাহ্মণকে ডেকে পুত্রের জাত কর্ম করালেন। বজ্রবাসীগণ মহানন্দে নন্দ উৎসব করতে লাগলো। বজ্রের গোপগণ আনন্দে আত্মহারা হয়ে গেল। কৃষ্ণের জন্ম সংবাদে আকাশ বাতাস, জল, পশু পাখি, বাগানের পুষ্প সকলেই আনন্দে আত্মহারা হয়ে উঠল। গোটা বজ্রবাসীর ঘরে আনন্দের প্লাবন বয়ে গেল। দুধ, দই, মাখনের গন্ধে আকাশ বাতাস মাতোয়ারা হয়ে গেল। এইভাবে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ও নন্দ উৎসব পালনের মধ্য দিয়ে যুগের ক্রমবিবর্তনের মধ্যে দিয়ে আজও মানুষ এই উৎসব পালন করছে। তাই এই পুণ্যতিথিতে সকল মানুষের উচিত শ্রদ্ধা ও ভক্তি সহকারে কৃষ্ণ সাধন করা, নিষ্কামভাবে তাকে ডাকা। বর্তমানে মানুষ কিছু স্বার্থ নিয়ে ডাকে, স্বার্থ পূরণ না হলে সেই সব মানুষের কাছে ভগবান মিথ্যা হয়ে যায়। তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারলেন এই জন্মাষ্টমীর মাহাত্ম্য, কেনই বা এই তিথি পালন করা হয়। আর এই তিথিতে আপনারা জানলেন শ্রীকৃষ্ণের জন্মগ্রহণের এক বিশেষ কাহিনী। আশা করি আপনারা প্রত্যেকেই ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর নিচের কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ এই কমেন্টটি করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেল সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।